সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আমাদের আজকের ভিডিও হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয় অডিটর জুনিয়র অডিটর পদের প্রস্তুতি 3। প্রস্তুতি 3। আমাদের আগের ভিডিওগুলো যারা দেখেননি ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। আসুন শুরু করি আমাদের আজকের ভিডিও। সবার উপরে মানুষত্ব তাহার উপর নাই। সবার উপরে মানুষত্ব তাহার উপর নাই, কে বলেছেন? চণ্ডীদাস। চণ্ডীদাস। ক্ষীয়মান এর বিপরীত শব্দ কোনটি? ক্ষীয়মানের বিপরীত শব্দ কোনটি? বর্ধিষ্ণু। বর্ধিষ্ণু। রাইফেল রুটি আওরাত। রাইফেল রুটি আওরাত উপন্যাসের রচয়িতা কে? আনোয়ার পাশা। আনোয়ার পাশা। জীবনানন্দ দাশের প্রথম প্রকাশিত কবিতা কোনটি? জীবনানন্দ দাশের প্রথম প্রকাশিত কবিতা কোনটি? ঝরা পালক। ঝরা পালক। রোহিণী চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? রোহিণী চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? কৃষ্ণকান্তের উইল। কৃষ্ণকান্তের উইল। অভয়া শরৎচন্দ্রের কোন উপন্যাসের চরিত্র? অভয়া শরৎচন্দ্রের কোন উপন্যাসের চরিত্র? শ্রীকান্ত। শ্রীকান্ত। এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি কোন কবিতার অংশ? দুই বিঘা জমি। দুই বিঘা জমি। কোনটি ক্ষুধার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ? কোনটি ক্ষুধার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ? ক্ষুধা যকৃত। ক্ষুধা যকৃত। ভাষা কি? ভাষা কি? শব্দের উচ্চারণ। শব্দের উচ্চারণ। অপলাপ শব্দের অর্থ কি? অপলাপ শব্দের অর্থ কি? মিথ্যা। মিথ্যা। অটবি শব্দের অর্থ কি? অটবি শব্দের অর্থ কি? বন। বন। কোন বানানটি শুদ্ধ? কোন বানান শুদ্ধ? মধুসূদন। মধুসূদন। শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান কোনটি? শ্রদ্ধাঞ্জলি। শ্রদ্ধাঞ্জলি। ইঁদুর কপালে। ইঁদুর কপালে এর বিপরীত বাগধারা কোনটি? একাদশে বৃহস্পতি। একাদশে বৃহস্পতি। চন্দ্রিকা। চন্দ্রিকা শব্দের অর্থ কি? চন্দ্রিকা শব্দের অর্থ কি? জ্যোৎস্না। জ্যোৎস্না। নিচের কোন শব্দে অধিকরণ কারক ব্যবহৃত হয় নাই? নিচের কোন শব্দে অধিকরণ কারক ব্যবহৃত হয় নাই? বাবাকে আমি ভয় পাই। বাবাকে আমি ভয় পাই। বাবাকে।
যা পূর্বে ছিল এখন নেই। যা পূর্বে ছিল এখন নেই এক কথায় কি হবে? ভূতপূর্ব। ভূতপূর্ব। লাঠালাঠি শব্দটি কোন সমাসের উদাহরণ? লাঠালাঠি শব্দটি কোন সমাসের উদাহরণ? বহুব্রীহি। বহুব্রীহি। আলোয় আঁধার দূর হয়। আলোয় আঁধার দূর হয় এ বাক্যে আলোয় পদটি কোন কারকের উদাহরণ? আলোয় পদটি কোন কারকের উদাহরণ? করণ, করণ কারক, করণ কারক। কোনটি শুদ্ধ বানান? কোনটি শুদ্ধ বানান? দ্বন্দ্ব। দ্বন্দ্ব। কোন সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা বাতিল হয়? কোন সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা বাতিল হয়? 1950 সালে। 1950 সালে। সংবিধানের কোন অনুচ্ছেদ বলে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করেন? সংবিধানের কোন অনুচ্ছেদ বলে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করেন? 93 নং অনুচ্ছেদ। 93 নং অনুচ্ছেদ। স্বাধীন বাংলাদেশের প্রথম মন্ত্রিসভা কবে গঠিত হয়? স্বাধীন বাংলাদেশের প্রথম মন্ত্রিসভা কবে গঠিত হয়? 10 এপ্রিল 1971। 10 এপ্রিল 1971। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রককে নিয়োগ দেওয়া হয়? 127 নং। 127 নং। সুন্দরবন সংলগ্ন জেলা কয়টি? সুন্দরবন সংলগ্ন জেলা কয়টি? পাঁচটি। পাঁচটি। ঢাকাকে কত সালে রাজধানী? ঢাকা কত সালে রাজধানী হয়? ঢাকা কত সালে রাজধানী হয়? 1610 সালে। 1610 সালে। ময়মনসিংহ ও টাঙ্গাইলে কোন উপজাতি বাস করে? ময়মনসিংহ ও টাঙ্গাইলে কোন উপজাতি বাস করে? গারো। গারো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা ডিন কে ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা ডিন কে ছিলেন? বেগম আজিজুন্নেসা। বেগম আজিজুন্নেসা। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2018 পায় কতজন? বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2018 পায় কতজন? চারজন। চারজন। পদ্মা সেতুর সর্বশেষ স্প্যান বসানো হয়? পদ্মা সেতুর সর্বশেষ স্প্যান বসানো হয় 10 ডিসেম্বর 2020। 10 ডিসেম্বর 2020।
বিশ্বে প্রধান সোনা উৎপাদনকারী দেশ হল? বিশ্বে প্রধান সোনা উৎপাদনকারী দেশ হল চীন। চীন। এশিয়ার দীর্ঘতম নদী কি? এশিয়ার দীর্ঘতম নদী কি? Yangtze Kiang. Yangtze Kiang. Eiffel Tower কোথায় অবস্থিত? আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? Paris. Paris. Bangabandhu Sheikh Mujibur Rahman tunnel নির্মাণ করা হয় কোন নদীর তলদেশে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল নির্মাণ করা হয় কোন নদীর তলদেশে? Karnaphuli. Karnaphuli. A Long Walk to Freedom. A Long Walk to Freedom বইটির লেখক কে? Nelson Mandela. Nelson Mandela. 2020 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে। 2020 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে বিশ্ব খাদ্য কর্মসূচি। বিশ্ব খাদ্য কর্মসূচি। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত president Joe Biden. Joe Biden. প্রথম বিশ্বকাপ ফুটবলের আসর কোথায় বসেছিল? প্রথম বিশ্বকাপ ফুটবলের আসর কোথায় বসেছিল? উরুগুয়ে। উরুগুয়ে। কম্পিউটারের ভাইরাস হলো? কম্পিউটারের ভাইরাস হলো এক ধরনের ক্ষতিকর প্রোগ্রাম। এক ধরনের ক্ষতিকর প্রোগ্রাম। কম্পিউটার আবিষ্কার করেন কে? কম্পিউটার আবিষ্কার করেন কে? Howard Aiken. Howard Aiken. The word rusticated. Rusticated means expelled. Expelled. The word glowing means. Glowing means shining. Shining. Phoenix. Phoenix is. Phoenix is a mythical bird regenerating from ashes. A mythical bird regenerating from ashes. Correct spelling. Correct spelling. Cigarette. Cigarette. Blue blood. Blue blood means. Blue blood means noble bird. Noble bird. Noble bird.
Correct spelling. Correct spelling. Pneumonia. Pneumonia. Go through means. Go through means. Read attentively. Read attentively. Righteous. Righteous means. Righteous means. Just. Just. Which one is feminine gender? Which one is feminine gender? Executrix. Executrix. In a nutshell. In a nutshell means. In a nutshell means. Concise. Concise. One should take care of dash health. One should take care of dash health. Once. Once. One should take care of one's health. Long live our president. Long live our president. What kind of sentence? Optative. Optative. It is high time we dash the work. It is high time we dash the work. Did. Did. It is high time we did the work. He is dash one-eyed man. He is dash one-eyed man. He is a one-eyed man. He is a university student. He is a university student. Here university is adjective. Adjective. Man is mortal. Man is mortal. এর বাংলা অনুবাদ মানুষ মরণশীল। মানুষ মরণশীল। Honesty is the best policy. Honesty is the best policy. Bangla অনুবাদ সততাই উত্তম পন্থা। সততাই উত্তম পন্থা। Did he come yesterday? Did he come yesterday? Bangla অনুবাদ সে কি গতকাল এসেছিল? সে কি গতকাল এসেছিল? Your conduct admits dash no excuse. Your conduct admits no excuse. Of. Your conduct admits of no excuse. I don't know it. I don't know it. Which is auxiliary verb? Which is auxiliary verb? Do. Do.
10 থেকে 50 পর্যন্ত যেসব সংখ্যায় একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত? 107। 107। কোন ভগ্নাংশটি লঘিষ্ঠ আকারে প্রকাশিত? কোন ভগ্নাংশটি লঘিষ্ঠ আকারে প্রকাশিত? 113/355। দুটি সংখ্যার গসাগু, বিয়োগফল এবং লসাগু যথাক্রমে 12, 60 এবং 2448। সংখ্যা দুটি কত? 144, 204। 144, 204। যদি একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে? 9 দিন। 9 দিন। একজন শ্রমিক প্রথম 8 ঘন্টা কাজের জন্য ঘন্টায় 10 টাকা করে এবং পরবর্তী সময়ের জন্য ঘন্টায় 15 টাকা করে মজুরি পায়। দৈনিক 10 ঘন্টা কাজ করলে তার প্রতি ঘন্টা প্রতি গড় মজুরি কত? 11 টাকা। 11 টাকা। টিপুর বোনের বয়স টিপুর বয়স ও তার বাবার বয়সের মধ্যে সমানুপাতিক। টিপুর বয়স 12 বছর, বাবার বয়স 48 বছর হলে বোনের বয়স কত? 24 বছর। 24 বছর। 1/2 এর শতকরা 3/4 হবে কত? শতকরা কত? 3/4 হবে 150%। 150%। একটি দ্রব্য 380 টাকায় বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হলো, ক্ষতির শতকরা হার কত? ক্ষতির শতকরা হার কত? 5%। 5%। শতকরা 5 টাকা হার সুদে 20 বছরে সুদে আসলে 50,000 টাকা হলে মূলধন কত? শতকরা 5 টাকা হার সুদে 20 বছরে সুদে আসলে 50,000 টাকা হলে মূলধন কত? 25,000 টাকা। 25,000 টাকা। এক কুইন্টাল ওজনে কত কিলোগ্রাম হয়? এক কুইন্টাল ওজনে কত কিলোগ্রাম হয়? 100 কিলোগ্রাম। 100 কিলোগ্রাম। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।